হ্যালো বন্ধুরা, দেখো আমরা যে কোনো সবজির খোসা কি করি, সবসময় ফেলেই দিয়ে থাকি। তো ফেলে না দিয়ে এইভাবে ভর্তা বানিয়ে খেয়ে দেখো, আর সত্যি খুব ভালো লাগে খেতে। অনেকে হয়তো বলবে চোকলা ফেলে দিয়ে সেই ফেলনা জিনিস কেন খাচ্ছ, কিন্তু না করে খেয়ে দেখো। যারা করতে পারো না তারা হয়তো এই ধরনের কমেন্ট করবে, কিন্তু যারা জানো বা খেতে স্বাদ কি তারা অবশ্যই কি ভালোই বলবে। তো আমি প্রতিদিনই কিছু না কিছু ভর্তা বানাই, তো আজকেও একটা বানিয়েছি। আমি এর আগে পটল, ঝিঙে সব এগুলো চোকলাও করে খাইয়েছি, দেখিয়েছি তোমাদের সাথে। তো আজকে করেছি আলুর চোকলা আর হচ্ছে কাঁচকলার চোকলা একসাথে সিদ্ধ করে জল ফেলে দিয়ে ঠান্ডা করে মিক্সারে দিয়েছি, দিয়ে গ্রাইন্ড করেছি। ওর সাথে দুটো রসুনের কোয়া দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে গ্রাইন্ড করে নিয়েছি। তারপরে তেল গরম করে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কালো জিরে আর নুন হলুদ সব দিয়ে এটাকে এরকম ভাজা ভাজা করে তুলে নেব। গরম ভাতে দারুণ লাগে খেতে বন্ধুরা। এইভাবে চোকলা না ফেলে দিয়ে এইভাবে করে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, শুধু ভর্তা তো করিনি, কিন্তু ভর্তাটা তোমাদের সাথে আজকে রান্নাটা শেয়ার করলাম। তো বাকি রান্নাগুলো একটু ঝট করে দেখিয়ে দিই। তো দেখতেই পেলে এখানে ভর্তা করেছি, আর এখানে করেছি লাউ শাক, এখানে করেছি আলু ভাজা, আর এখানে করেছি মাছ। কালকে কাতলা মাছ ছিল, এটা হচ্ছে আজকে কাঁচকলা আর আলু দিয়ে ঝোল করেছি। তো দেখলে আজকে রেসিপিগুলো, তো কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর শেয়ার করে দিয়ে একটু ছড়িয়ে দিও যাতে সবার কাছে পৌঁছে যায় ভিডিওটা। আর আমি প্রতিদিনই কিছু না কিছু একটা ভর্তা বানাই, তোমরা জানো, কারণ এগুলো আমরা খেতে ভালোবাসি। অনেকে হয়তো ঘেন্না করবে যে চোকলা তো আমরা ফেলে দিই, সেই ফেলনা জিনিস দিয়ে খাচ্ছে। অ্যাকচুয়ালি সেটা ব্যাপার নয়, অনেকে করতে জানে না বা ধৈর্য ধরে না, অনেকে ধৈর্যের ব্যাপার থাকে, তো এগুলো করতে গেলে একটু ধৈর্য লাগে। অনেকে হয়তো খেতে ভালোবাসে, কেউ করে দিলে খেতে ভালোবাসে, কিন্তু নিজে করতে একটু আলস্য লাগে। তো সেই ক্ষেত্রে বলবো, আমার যেহেতু খেতে ভালোবাসি আমরা সকলেই, তাই আমাদের আলস্য লাগে না, আমরা করি, ভালো লাগে। যে খেতে ভালোবাসে সে কষ্টকে ভয় পায় না, তো সেই রকমই ব্যাপার। তো যাই হোক, এই 3-4 দিন আগে আমি একটা লাউ ভর্তার রান্না দেখিয়েছিলাম, তো সেখানে আমাকে একজন কমেন্ট করে জানতে চেয়েছে রেসিপিটা। তো ভিডিওটা যদি গৌরীদি দেখে থাকো তো শুনে নাও আমি কিভাবে বানিয়েছিলাম। আমিও সেদিন ফার্স্ট টাইম বানিয়েছিলাম। তো প্রথমে লাউটাকে একটু ছোট ছোট করে কেটে নেবে, নিয়ে একটু সিদ্ধ করে, যেহেতু লাউ নরম জিনিস খুব একটা বেশি সিদ্ধ করতে হবে না, সামান্য একটু জল দিয়ে সিদ্ধ করে জলটা ফেলে দিয়ে একটু ঠান্ডা করে ওর সাথে 2-3 কোয়া রসুন, একটু কাঁচা লঙ্কা দিয়ে মিক্সারে গ্রাইন্ড করে নেবে। সেম প্রসেস, একই যেই ভর্তাগুলো করি প্রায় দিয়ে, মানে সবগুলোই বলতে গেলে একইভাবেই আমি করি। তারপরে কড়াইতে তেল গরম করে শুকনো লঙ্কা, একটু কালো জিরে ফোড়ন দিয়ে ওই পেস্টটা দিয়ে দেবে। দিয়ে তারপরে একটু নুন হলুদ, তারপরে সামান্য একটু চিনি দিয়ে একদম ভাজা ভাজা করবে। খেয়ে দেখো, খারাপ লাগবে না। আমি তো সেদিন ফার্স্ট করেছিলাম, একদম খুব যে খুব ভালো লেগেছে তাও না, আবার একদম খারাপও লাগেনি, মোটামুটি লেগেছে। করে খেয়ে দেখো। তো করে খেয়ে দেখো তোমার কেমন লাগে, একটু পরে আমাকে আবার জানিও, কারণ সবার মুখ তো আর এক না, সবার একই জিনিস যে সবার কাছে ভালো লাগবে তাও না। তো আমার মোটামুটি খারাপ লাগেনি, ভালোই লেগেছে, যেহেতু ফার্স্ট টাইম সেদিন করেছিলাম। পারলে আবার একদিন কোনোদিন করব।
তো আমি এইভাবে প্রায় দিনই ভর্তা বানাই, যেহেতু তোমাদের দাদা ভাই বা আমার মেয়ে খুব ভালো খায় এইসব ভর্তাগুলো। আমার মেয়ে প্রচণ্ড পরিমাণে ভালো খায়, তো আমার মেয়ে খায়, আমিও ভালো খাই, তোমাদের দাদা ভাইও খুব ভালো খায়, যেহেতু আমরা খেতে ভালোবাসি, ছেলে অবশ্য খায় না। তো যাই হোক মোটামুটি আর সবজি বা বাজারের যা দাম সব কিছু ফেলে না দিয়ে এইভাবে করে খাই, ভালো লাগে। তো তোমাদেরও যদি ভালো লাগে করে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। তবে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, আর পাশে থেকো, সঙ্গে থেকো। তো আজকের মতন সবাইকে টাটা, আবার দেখা হবে নতুন দিনে নতুন এক ভিডিওর সাথে। সবাই সুস্থ থেকো, আবার বিকেলে সবার সাথে কথা হবে।